Hi, hello, how you? তো আজকেও চলে এসেছি তোমাদের সামনে এই ভিডিওতে। এইমাত্র শেষ হয়ে গেল কিছুক্ষণ আগেই Mumbai Indians এবং KKR, এবং এই ম্যাচে আজকে তো KKR-এর যা পারফরমেন্স তাতে মোটেও ভালো নয়। KKR যদি এরকম পারফরমেন্স দেখাতে থাকে কলকাতা আগামী ম্যাচগুলোতে, তাহলে আমার মনে হয় না KKR-এর খুব জলদি IPL twenty twenty five থেকে এলিমিনেট হয়ে যাবে। তো তোমাদের আজকে খেলার প্রথম সামারি আজকে দিয়ে দিই। প্রথমে KKR ব্যাট করতে নামে এবং সেখানে একশো ষোলো রান, এবং সবথেকে মজার বিষয় হলো যে ষোলো ওভারে তারা অল আউট হয়ে গেছে। I think it's kind of shame, একটা লজ্জার ব্যাপার যে ষোলো ওভারে KKR-এর মতো টিম আউট হয়ে যাচ্ছে, অল আউট হয়ে যাচ্ছে। তার পরি তার পরিপ্রেক্ষিতে Mumbai Indians ব্যাট করতে নামে, একশো একুশ রান দুই উইকেটে তারা তুলে দেয়। দুর্দান্ত খেলেছে আজ Mumbai Indians. গত ম্যাচ হারার পর তারা আজকে যে বাউন্স ব্যাক করেছে এটা সত্যি মানে তারিফযোগ্য, তাদেরকে তারিফ করাই যায়। তবে আজকে তোমাদের সিনিয়র বলে যে দুই উইকেটে আজকে Mumbai Indians তারা আট উইকেটে এবং তেতাল্লিশ বল বাকি থাকতে, তেতাল্লিশ বল মানে ভাবা যায় এই টি টোয়েন্টিতে তেতাল্লিশ বল থাকতে ম্যাচ বের করে নিয়ে যাচ্ছে। তেতাল্লিশ বল মানে almost seven point one over. It's a huge, it's a huge. তো KKR-এর কাছ থেকে আমার আজকে যথেষ্ট মানে আমি আশাহত আজকের ম্যাচ দেখে আমি ভাবতেই পারিনি যে এইরকম মানে KKR এরকম খেলতে পারে। তো KKR এরকম খেলার পিছনে আমি প্রথম থেকেই বলে আসছি, KKR-এর যদি টিমটা যথেষ্ট ভালো, কিন্তু আমার মনে হয় ক্যাপ্টেন্সিতে ওদের ক্যাপ্টেন্সি নির্বাচন নিয়ে এদের খুব একটা ভালো করে এরা রিসার্চ করেনি। আজিঙ্ক্য রাহানে কোনোভাবেই ক্যাপ্টেন্সি মেটেরিয়াল না, এটা যদি আমাকে হাজার লোক এসে আমার সামনে বলে আমি মানতে রাজি হব না, কোনোদিনই মানবো না। Ajinkya Rahane it's not a captain material, ঠিক আছে। তো তারপরে বলে রাখি যে প্রথমে ব্যাট করতে নামে তোমার KKR প্রথমে ব্যাট করতে নামে, ব্যাট করতে নেমে তোমার সেরকম কেউই আজকে বেশি রান করতে পারেনি, দুই অঙ্কের রান মাত্র দুই চারজনই করতে পেরেছে। এবং তোমাদেরকে বলে রাখি কুইন্টন ডি কক এক রান, সুনীল নারিন আজকে জিরো করেছে, আজিঙ্ক্য রাহানে সাত বলে এগারো। তারপরে যদি আংক্রিশ রঘুবংশী তিনি সতেরো ষোলো বলে ছাব্বিশ রান আজকে খেলতে নিয়েছিল। তারপরে ভেঙ্কটেশ আয়ার টোটালি ফ্লপ, তিন ম্যাচে ফ্লপ। তারপর রিঙ্কু সিং সেরকম না, চোদ্দ বলে সতেরো করে আউট, ও সমস্যা নেই, উনি তো পাঁচ ছয় নম্বরে নামেন, তো ওনার কাছ থেকে একটা এরকম মিনিং সিট দরকার, কিন্তু বাকি যে উপরের পাঁচটা প্লেয়ার ছিল তারা কি মানে করলো। তো তারপরে মনীষ পান্ডে তিনিও খুব একটা বেশি রান করতে পারেননি। তারপর আন্ড্রে রাসেল ওই রকম আয়ারাম গায়ারাম। তারপর রমনদীপ সিং শেষে বারো বলে বাইশ রান করে সম্মান একটা মানে মোটামুটি সম্মান রেখেছে, না হলে তো একশো হতো না। তো এই ছিল KKR এর রান। তো তারপরে যদি আমি দেখি তোমার Mumbai Indians আজ আজও কেউ রোহিত শর্মা খেলতে পারেনি, কিন্তু রোহিত শর্মা না খেললে কী হবে, তাদের যে রায়ান রিকেলটন আছে তিনি গত ম্যাচে জিরো মানে খেলতে পারেননি, কিন্তু আজকে তিনি একচল্লিশ বলে বাষট্টি রান করেছেন। আজকে একচল্লিশ বলে বাষট্টি। তারপরে Will Jacks তিনি সতেরো বলে ষোলো রান এবং সূর্যকুমার যাদব নয় বলে সাতাশ রান, দুটি ছয় তিনটি চারের মাধ্যমে তিনি নয় বলে সাতাশ রান করেছেন এবং সূর্যকুমার যাদব ছিল আজকে not out. তো এই হচ্ছে আজকের ম্যাচের মোট সামারি। কিন্তু এবার যদি আমি দেখি যে এর হারের পিছনে কি কারণ থাকতে পারে, তবে আমি তো একটাই কথা বলে আসছি প্রথম থেকেই যে KKR টিম ভালো, কিন্তু ক্যাপ্টেন্সি not a Matlab up to the mark. Ajinkya Rahane মোটেই ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল না, তারপরেও তাকে ক্যাপ্টেন্সি দেওয়া হয় এবং ক্যাপ্টেন্সি দেওয়ার পরে তা দেখা যাচ্ছে ফিল্ডে দেখা যাচ্ছে যে তিনি একটু চাপে পড়লেই তিনি এলো এলোমেলো হয়ে যাচ্ছেন, তার কোনো প্ল্যানিং নেই, কোনো কিছু নেই, মানে যাকে ইচ্ছা কাউকে বল নিয়ে আসছে, স্পিনার জায়গায় ফাস্ট বোলার ঢুকিয়ে দিচ্ছে, মানে এক কথায় হযবরল হয়ে গেছে এবং সেরকমই হচ্ছে। তবে আমার মনে হয় এরকম যদি খেলতে থাকে তো আমার মনে হয় না খুব বেশি দূরে এগাবে এবং আমার মনে হয় this is the last, the first and last Ajinkya Rahane as a captain কোনো ফ্র্যাঞ্চাইজি হয়ে খেলবে। তারপর আমার মনে হয় না আগামী আইপিএলে কেউ ওকে নেবে। আজিঙ্ক্য রাহানে কি হিসাবে নিল, কি মানে কোন বেসিসে দেখে নিল, আমার তো মাথায় ঢোকে না। যার ফ্র্যাঞ্চাইজি সে ছিল গত বছর, তারা তাকে নেয়নি, ছেড়ে দিল, তারপর তাকে আবার টেনে নেওয়ার কি দরকার? মানে যে অন্য কোনো প্লেয়ার, নতুন কোনো প্লেয়ার না, শ্রেয়াস আইয়ারকে ছেড়ে দেওয়া যে কলকাতার জন্য কত ভুল, কত বড় একটা ভুল ছিল, সেটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে KKR, এবং টের পাওয়া উচিত এদেরকে। আরে ভাই, তাকে সে যদি পাঁচ ছ কোটি টাকা বেশি নেয় তো নেক, তাকে দিয়ে রাখ ভাই। সে তার আজিঙ্ক্য রাহানে কি মানে কি ফিউচার কি বলো? আজিঙ্ক্য রাহানে খুব জোর এইটাই এইটাই হচ্ছে তার লাস্ট আইপিএল। আমার মনে হয় না তাকে নেক্সট আইপিএলে কোনো ফ্র্যাঞ্চাইজি নেবে, কেউ কোনো খেলতে পারবে, মার্ক my word. কিন্তু Shreyas Iyer ভাই, ও এখন ট্যালেন্টেড, মানে I current Indian team player এবং মিডল অর্ডার, মানে এরকম এখন নিয়মিত সে টি টোয়েন্টি বা ওডিআই, আশা করি টেস্ট ম্যাচে ও চান্স পেয়ে যাবে যা এখন ফর্মে আছে। ভাই ওকে যদি আর পাঁচ ছ কোটি বেশি দাও তো রাখো, এরকম প্লেয়ার রাখো যার যার পিছনে তুমি আরো চার বছর ইনভেস্ট করতে পারবে। শ্রেয়াস আইয়ারের মতো প্লেয়ারকে আরো চার বছর ইনভেস্ট করা যাবে ওর পিছনে, ঠিক আছে। কিন্তু আজিঙ্ক্য রাহানে কি, what the future, এটাই তার লাস্ট। তো ওরকম প্লেয়ার নিয়ে কি লাভ? যে প্লেয়ার নিয়ে মোটামুটি আগামী চার বছর আমি খেলতে পারবো সেরকম প্লেয়ার নিতে হবে না, তবেই না সে খেলবে। তো এখানে KKR আমার মনে হয় যথেষ্ট ভুল করেছে এবং তার মাসুল তাকে দিতে হচ্ছে। এবং আমার মনে হয় না KKR যে ফর্মে আছে, যে রকমভাবে খেলছে, এই টিম নিয়েও বেশি দূর যাওয়া অসম্ভব। এখন যদি চলে যায় তো সেটা আলাদা কথা, এখন মিডল অর্ডার যদি ক্লিক করে যায়, কিংবা আমার মনে হয় যদি ওখানে কেউ আজিঙ্ক্য রাহানে তারা তো হবে না, এখন উপরে যদি ওই রিঙ্কু সিং কিংবা নিচে কোনো রকমভাবে ফর্মে চলে আসে কিংবা ভেঙ্কটেশ আইয়ার, কিংবা উপরের দিক থেকে যদি কেউ ওই সুনীল নারায়ণ কিংবা সেরকম যদি খেলতে থাকে। তুমি যদি গত বছরের আইপিএল দেখো তাহলে দেখবে যে প্রথমে উইকে ওপেনার জুটিতে অনেক ম্যাচ বের করে নিয়ে গেছে এবং তারা ওপেনার জুটিতে মনে হয় আমার মনে হয় অ্যাভারেজ যদি করে ফিফটি সিক্সটি প্রতিটা ম্যাচে অ্যাভারেজ ছিল তাদের। এই ম্যাচে তিনটে ম্যাচ হয়ে গেল, এখনো অবধি সেরকম কোনো রান নেই। একটা ম্যাচে ভালো খেলেছে, বাকি রান নাই। তো এরকম যদি চলতে থাকে তো আমার মনে হয় না খুব বেশি দূর যাবে। অন্যদিকে Shreyas Iyer তুমি টিম দেখো, পাঞ্জাব টিমকে Shreyas Iyer কীভাবে খেলছে, Shreyas Iyer কী ফর্ম আছে, Shreyas Iyer-কে নেওয়া মানে ওকে ছেড়ে দেওয়া এক মানে চরম ভুল হয়েছে, চরম ভুল হয়েছে। এর ভুলের মাসুল কলকাতাকে দিতে হবেই হবে। সে যদি আরও কিছু প্লেয়ার টাকা চাইছিল তো ভাই দে তাকে, সমস্যা কি? ওর মতো প্লেয়ার যদি থাক, টাকা দিয়ে রাখলে কি সমস্যা? সে একটা ক্যাপ্টেন্সি মেটেরিয়াল, সে আরও দু চার বছর টিমে থাকবে, তার ফিউচার আছে। আজিঙ্ক্য রাহানে কোনো মতেই তার রিপ্লেসমেন্ট হয় না, এখনও হয় না, কখনোই নয়। তো এই তো এখন তারপরে যদি আমরা দেখি নেক্সট ম্যাচ এখন কার সঙ্গে আছে KKR-এর, না আগে তোমাদের স্ট্যাটসটা স্ট্যান্ডিংটা আগে বলে দিই। স্ট্যান্ডিংয়ে কে কোথায় আছে। এখনও আরসিবি তোমার এক নম্বরে আছে, তারপরে দিল্লি ক্যাপিটালস আছে তোমার দুই নম্বরে, তারপরে লখনৌ আছে তিন নম্বরে, গুজরাট আছে চার নম্বরে, পাঞ্জাব আছে পাঁচ নম্বরে। পাঞ্জাব কিন্তু এখন একটি ম্যাচে খেলেছে, পাঞ্জাব একটি ম্যাচে খেলেছে, ঠিক আছে। তারপরে Mumbai Indians, তারপরে ছয় নম্বরে, সিএসকে সাত নম্বরে, KKR দশ নম্বরে। তিনটে ম্যাচ, দুটো হার, একটা জয়। এখন KKR এর বর্তমান পয়েন্ট হচ্ছে দশ নম্বরে, ঠিক আছে। তো এই তো এখন আরসিবি মোটামুটি ভালো বলছিল, দুই ম্যাচ খেলেছে যেহেতু। এখন এমআই আর সিএসকে তিন তিন ম্যাচ হয়ে গেছে। এমআই এমআই এর এটা প্রথম জয় আজকে, তারপরে সিএসকে একটা ম্যাচ জিতেছে। তো এ প্রথমে আরসিবি, ডিসি এবং টপ ফোরে আছে আরসিবি, ডিসি, লখনৌ আর গুজরাট, এই চারটে টিম আছে টপ ফোরে। তো they they are in top four in good position, I think they really played well. ঠিক আছে। তো যাক, কলকাতার কোথায় আসি। তো কলকাতার নেক্সট ম্যাচ যদি আমি তোমাদেরকে বলি, কলকাতার নেক্সট ম্যাচ আছে কার সঙ্গে জানো? কলকাতার নেক্সট ম্যাচ আছে তিন তারিখে সানরাইজার্স হায়দ্রাবাদের সঙ্গে। এই ম্যাচটা মোটামুটি ডাড্ডে করা দরকার, কারণ সানরাইজার্স হায়দ্রাবাদে মোটামুটি খুব একটা ফর্মে নেই, তারাও খুব বাজে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে এবং কলকাতারও একই অবস্থা। তখন দেখা যাক কে উনিশ কে বিশ হতে পারে, ঠিক আছে। তো যাই হোক, কলকাতার খেলা দেখে আজকে আমার মোটেও খুব একটা ভালো লাগেনি এবং এই ম্যাচ অসম্ভব এইভাবে খেললে সত্যি বলছি যে as a Kolkata die hard fan আমার কত তিনটে একটা ম্যাচ জিতলে কি হবে, সে মোটেও ই হয়নি আমার, মানে মন পছন্দ সেই রকম যে একটা মানে।
সিঙ্গেল হ্যান্ডেডই ম্যাচ বের করে দেবে কেউ, কিংবা কীরকম ই একটা আহা দারুণ একটা ই খেলে এই খেলতে হবে, সেরকম কোনো ম্যাচ হয়নি। এখন যদি আগামী ম্যাচগুলোতে ঠিক মতো তারা খেলে এবং ঠিক মতো ই করতে পারে তাহলে সে কথা আলাদা, কিন্তু এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কি হতে পারে। হুম, তো আশা করবো যারা KKR যাতে ভালো খেলে। তো এখন তার মতো এই পর্যন্তই, এখন দেখা যাক নেক্সট ম্যাচে কলকাতা কতদূর ই করতে পারে। তো ওকে।